হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। ইতিমধ্যে ভোটার কার্ড বাতিল নিয়ে বড় ঘোষণা নির্বাচন কমিশনের। ইতিমধ্যে 58 লক্ষ ভোটার কার্ড এবার বাতিল করলো কমিশন। এবার হিয়ারিংয়ের জন্য ডাক হতে পারে আরও 30 লক্ষ। যদি আপনাদের হিয়ারিংয়ের জন্য ডাক হয়ে যায়, 16 তারিখে যে ভোটার লিস্ট বেরোবে, ড্রাফট ভোটার লিস্টে যদি আপনাদের হিয়ারিংয়ের জন্য ডাক হয়ে যায়, লিস্টে যদি নাম না থেকে থাকে, সেক্ষেত্রে আপনাদেরকে কোন কোন কাগজপত্র নিয়ে যেতে হবে ডিএম অফিসে, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এবং সমস্ত হিয়ারিংটাই হবে ক্যামেরার সামনে ডিএম অফিসে। ইতিমধ্যে যে খবর আমরা চোখ রাখবো সেখানে পরিষ্কারভাবে সমস্ত কিছু জানানো হয়েছে, বিস্তারিত তথ্য আমরা দেখব। তো দেখুন, ইতিমধ্যে যে বিষয় আমরা পাচ্ছি সেখানে বলা হয়েছে, SIR প্রক্রিয়ায় ইনুমারেশন ফর্ম পূরণ, জমা ও আপলোডের কাজ শেষ হলো বৃহস্পতিবার। এদিন রাত 12টা বাজলে এই সংক্রান্ত আর কোনো কাজ করা যাবে না। জাতীয় নির্বাচন কমিশনের তরফেই সেই সিস্টেম বন্ধ হয়ে যাবে। বৃহস্পতিবার বিকেল পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী খসড়া তালিকা থেকে কত ভোটারের নাম বাদ পড়ছে, কতজনকে শুনানিতে ডাক হতে পারে, এসব পরিসংখ্যানের একটা আন্দাজ দিয়েছে নির্বাচন কমিশন। সেই সূত্রে পাওয়া তথ্য অনুযায়ী এ রাজ্যে প্রায় 58,08,232 জনের নাম বাদ পড়তে চলেছে। এই পরিসংখ্যানে সামান্য বদল হতে পারে বলে মনে করা হচ্ছে। তো দেখুন, কি সামান্য বদল হতে পারে সেই বিষয়ে কিন্তু এখানে পরিষ্কারভাবে জানানো হয়েছে। তো বিস্তারিত আমরা জেনে নেব। খসড়া তালিকা প্রকাশিত হবে 16ই ডিসেম্বর। নির্বাচন কমিশন সূত্রে খবর, এই 58 লক্ষের মধ্যে মৃত ভোটার 24,18,699 জন, নিখোঁজের সংখ্যা 12,01,462 জন এবং স্থানান্তরিত হয়েছেন 19,93,087 জন। এছাড়া ডুপ্লিকেট ভোটার 1,37,475 জন ও অন্যান্য কারণের বাদের সংখ্যা 57,509 জন। কমিশন জানিয়েছে, ফর্ম জমা দেওয়ার ক্ষেত্রে রাজ্যে প্রোজেনি ম্যাপিংয়ের যারা বাবা মা অথবা ঠাকুরদা ঠাকুমা নামের সাহায্য নিয়ে নিজেদের ফর্ম ম্যাপিং করেছেন, হার 50.18%। নিজেরা করেছেন অর্থাৎ সেলফ ম্যাপিংয়ের হার 38.33%। তো দেখুন, তারপর যে বিষয় জানানো হয়েছে, এছাড়া রাজ্যে 30 লক্ষ ভোটার রয়েছেন যাদের নিজেদের নাম বা আত্মীয়ের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই, তারা নন ম্যাপিং তালিকাভুক্ত। সেই তালিকায় সকলকেই শুনানিতে ডাকা হতে পারে। তো 30 লক্ষ যেই সব উপভোক্তা রয়েছেন বা যেসব ভোটার আছে তাদেরকে এবার শুনানিতে যেতে পারে বা হিয়ারিংয়ের জন্য ডাক হয়ে যেতে পারে। তাদের যথাযথ তথ্য প্রমাণ নথি যাচাই করে দেখা হবে, তারপর ভোটার হিসেবে বিবেচনা করা হবে। এনুমারেশন ফর্মে কোনো তথ্য ভুল থাকলে তার সংশোধনের কাজ শেষে আগামী বছরের 14ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করবে দিল্লির নির্বাচন কমিশন, তারপর ভোট ঘোষণা হওয়ার সম্ভাবনা। বৃহস্পতিবার সকালে 25টি রাজ্য ও কেন্দ্রীয় সরকারি এজেন্সির কর্তাদের সঙ্গে বৈঠক করেন সিইও মনোজ আগরওয়াল। বিশেষ রোল পর্যবেক্ষক সুব্রত গুপ্ত সহ কমিশনের শীর্ষকর্তারা রাজ্যে নির্বাচনের আগে নিয়মিত নজরদারি, তথ্য সংগ্রহ এবং প্রস্তুতি নিয়ে পারস্পরিক যোগাযোগ আগাম ঝালিয়ে নিতেই এই বৈঠক। তো দেখুন, তারপর যে বিষয় আমরা দেখব, যদি আপনাদের এনুমারেশন ফর্ম ফিল আপ করেছেন, যদি আপনাদের চলে আসে হিয়ারিংয়ের জন্য নোটিশ, তাহলে এনুমারেশন ফর্মও জমা ও আপলোডের কাজ শেষ। কমিশন সূত্রে খবর, রাজ্যে 30 লক্ষ ভোটার রয়েছেন যাদের নিজেদের মা বা বাবা অথবা আত্মীয়ের নাম 2002 সালের ভোটার তালিকায় নেই। এরা নন ম্যাপিং তালিকাভুক্ত। এদের সকলেই সম্ভবত শুনানিতে ডাকা হবে। কিন্তু হিয়ারিংয়ে কোন কোন নথি প্রয়োজন? দেখুন, হিয়ারিংয়ের ক্ষেত্রে যদি শুনানিতে আপনাকে ডাকে তাহলে আপনি কোন কোন নথি নিয়ে যাবেন, তো খুবই গুরুত্বপূর্ণ। দেখুন কোন কোন নথি লাগবে। কমিশনার তরফে আধার কার্ড ছাড়া মোট 11টি নথির তালিকা দেওয়া হয়েছে। এগুলোর মধ্যে অন্তত একটি হিয়ারিংয়ে সঙ্গে রাখতেই হবে। দেখুন, 1 নম্বরে বলা হয়েছে 1987 সালের আগের বা 1987 সালের 1 জুলাইয়ের আগের ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি অথবা স্থানীয় প্রশাসনের দেওয়া সার্টিফিকেট যদি থাকে তাহলে দেখাতে হবে। যদি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসেবে বা কর্মী হয়ে থাকেন সেক্ষেত্রে চাকরির নথি সঙ্গে রাখতে হবে। অবসরপ্রাপ্ত কর্মী হয়ে থাকলে পেনশনের নথিও গ্রহণযোগ্য। জন্মের শংসাপত্র, পাসপোর্ট থাকলে তা নিয়ে যেতে পারেন। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা স্নাতক সহ শিক্ষাগত যোগ্যতার নথি হিসেবে আপনি দেখাতে পারেন। রাজ্য সরকারের অধীনস্থ কোনো সরকার সংস্থার তরফে যদি বাড়ি পেয়ে থাকেন তাহলে বাসস্থানের সার্টিফিকেটও আপনি গ্রহণযোগ্য হিসাবে দেখাতে পারেন। সরকারের তরফে দেওয়া জমির শংসাপত্র থাকলে আপনি দেখাতে পারেন, অর্থাৎ পাট্টা বলুন বা খাস জমির বলুন, বিভিন্ন জমি থাকে, সেসব জমির কিন্তু যেগুলো সরকার থেকে পাট্টা দেওয়া হয় সেই জমির আপনি দেখাতে পারেন। স্থানীয় প্রশাসনের দেওয়া ফ্যামিলি রেজিস্টার বা ফরেস্ট রাইট সার্টিফিকেট যেটা রয়েছে সেটা আপনি দেখাতে পারেন। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে যদি আপনাদের কাছে জাতিগত শংসাপত্র, এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট থাকে বা অসমের নাগরিকদের ক্ষেত্রে জাতীয় যে নাগরিক পঞ্জি রয়েছে সেক্ষেত্রেও কিন্তু আপনি দেখাতে পারেন। এই নথিগুলোর একাধিক যদি আপনার কাছে থেকে থাকে তাহলে চিন্তার সে অর্থে কোনো কারণ নেই। তো দেখুন, ইতিমধ্যে জানানো হয়েছে যে খবর, সেখানে আমরা কোন কোন নথি হিয়ারিংয়ের জন্য লাগবে, মোট 11টি নথি, সেটা আমরা জেনে নিলাম। পাশাপাশি আমাদের এখানে যে 30 লক্ষ ভোটারকে এবার হিয়ারিংয়ের জন্য ডাকা হবে সেটাও জানলাম। 58 লক্ষ ভোটার বাতিল সেটাও আমরা জেনে নিলাম কোন কোন কারণের ক্ষেত্রে।
আশা করছি সমস্ত বিষয়টি জানাতে পেরেছি আজকের ভিডিওর মাধ্যমে। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর পাওয়ার জন্য।